এই যে FCM Presents GrainTech যে ফেয়ারটা অনুষ্ঠিত হচ্ছে, আমাদের FCM এর ভাই আছেন সেই, এবং দেখেন প্রচুর মানুষের সমাগম, মনে হচ্ছে যে আগামী বছর থেকে ছাব্বিশ সাল হবে বাংলাদেশের জন্য বিজনেস ইয়ার।
ইয়েস,
আপনি বিষয়টা কি মনে করেন?
দেখুন, এটা একটা খুব ভালো কোশ্চেন করেছেন আপনি। আমাদের অনেকে অনেক কিছু ভাবছে যে হয়তো আমাদের ফিউচার not good, but আমি মনে করি our future is good. Some problem is create, but we are gain. GrainTech milling industries যে আজকে যে ফেয়ার হচ্ছে, সেই ফেয়ারে আপনার
দাঁড়িয়ে আছি FCM এ,
দাঁড়িয়ে আছি আমি FCM এর FCM কোম্পানিতে। আমি FCM কোম্পানি প্রদর্শন করছি। উনি হচ্ছে FCM কোম্পানির একজন অন্যতম director. Your name?
Uh, Robert again.
Mister Gain. I know Mister Gain. Gain is very friendly, my friend.
Thank you.
হ্যাঁ, I visited this F C M company, GrainTech, yes.
GrainTech.
হ্যাঁ, তা আমি মনে করি যে আগামীতে এই মেলা আরও উন্নত হবে। যারা মেলা কর্তৃপক্ষ, হ্যাঁ, তাদের ভুলভ্রান্তিগুলো এখান থেকে শিখবে এবং আগামীতে যাতে একটা সুন্দর ফেয়ার আরও ভালোভাবে হয়, সে জিনিসটা হয়তো আরও গ্রো করবে। হ্যাঁ,
আমার কাছে না বুঝছেন, যেহেতু আমিও সাংবাদিকতা করেন, আমিও সাংবাদিকতা করি, আমরা ঘুরছি। ধরেন লাস্ট এই পঁচিশ সাল নতুন করে ইন্ডাস্ট্রি গড়ে ওঠেনি, চব্বিশ সালে তো দেশে একটা উত্তাল ছিল, কোন ইন্ডাস্ট্রি গড়ে ওঠেনি। কিন্তু এই যে লিমরা ফেয়ার, স্যার আপনি একটু আসেন, হ্যাঁ, এই যে লিমরা ফেয়ার, আসলে লিমরা ফেয়ার এই জন্যই বলবো যে এই ফেয়ারটা শুরু হয় কিন্তু লিমরা ফেয়ার নামেই, যেটা আসে বগুড়াতে ছোট্ট আকারে।
সারোয়ার ছোট্ট আকারে পল্লী বিদ্যুতের, সরি,
সেই ছোট্ট আকারে হতে হতে আজকে আইসিসিবিতে এসে চারটি হল রবে বিশাল আয়োজনে, যেখানে বাইশটা দেশ অংশগ্রহণ করছে। সব থেকে ই লাগছে বড় ভাই, সেটা হলো যে এই যে বাইশটা দেশ, বাংলাদেশ বাদে বাইশটা দেশ, একুশটা দেশ, একুশটা দেশের কিন্তু সব বড় বড় কোম্পানি কিন্তু বাংলাদেশে আসছে, তাদের যে টেকনোলজিগুলো সেগুলো কিন্তু নিয়ে আসছে, এবং এই টেকনোলজিগুলো কিন্তু আমাদের দেশের মানুষ আসছে।
আস নিয়ে আস
আমাদের দেশে যারা ইনভেস্ট করবে, ছোট ইনভেস্টর, বড় ইনভেস্টর, সবাই কিন্তু আসতেছে।
আসতেছে।
এবং আমার ধারণা যে ছাব্বিশ সাল হবে কিন্তু বাংলাদেশের বিজনেস ইয়ার। আপনি কি আমার সাথে একমত পোষণ করছেন?
অবশ্যই একমত পোষণ করছি। ছাব্বিশ সাল হবে আগামী দিনে আমার বড় একটা এক্সিবিশন। আর কথা হচ্ছে যে কি বলে, আমরা এখন প্রতি বছরে বেশ কয়েকটা ফেয়ার পাই। আমরা ওয়াপসার পাই দু বছর পর পর, আমরা আকাবের পাই এবং দু বছর পর, কিন্তু আমার মনে হয় এইটা প্রতি বছরে হয় আমার আমার জানা মতে।
দু বছর জি জি জি।
তো এটা যদি কন্টিনিউ তার হয়ে থাকে, তা মনে হয় এটা অগ্রসর করবে আগামীতে। এবং আমার যারা বিদেশিরা আসতেছে, যারা স্টল নিয়ে আসতেছে, হ্যাঁ, তারা ভালো করবে। Mister Gain, how are feeling this our exhibition?
Uh, it's very pleasure to have here to represent F C M, to have speaking here. Uh, I think this is very good, and it's where we give our window to Show our product and uh, we will F C M uh, during the last uh, twenty and uh, over twenty years experience and technology. We are now this time taking new technology to the Bangladesh market, and we hope to the hand by hand we will be together with our customer to uh, create the glory future. And I think uh, with China, the policy will be Silk Road. Uh, F C M will be together with our the our customer. Uh, we will should be set up of the very successful the feed mills and help the more the Bangladesh people and to uh, living the conditional is much better. I think we will. This is our what to do. This is the job. Thank you very much.
Thank you Mister Gain.
Sarwar ভাই, এই যে আপনারা আয়োজনটা করছেন তেরোতম, আমরা চাচ্ছি যে আগামী, এটা কি প্রতি বছর হয় নাকি আমরা জানতে চাচ্ছি?
জি, এটা মানে এভরি ইয়ারই হয়। আমরা স্পেসিফিক একটা ডেটে করি। সামনে বছরও হবে ছাব্বিশ, সাতাশ, আঠাশ নভেম্বর। আমরা অগ্রিমই জানিয়ে দিয়েছি সব এক্সিবিটারে, তারা হ্যাপি আছে। তারা নেক্সট ইয়ারের জন্য আমাদের স্টল বুকড হয়ে গেছে, যে যে পজিশনে আছে মার্শাল্লাহ। যা হোক, আমরা বগুড়া পল্লী উন্নয়ন একাডেমির সাথে আর লিমরা জয়েন্টলি এই এক্সিবিশনটা অর্গানাইজ করি। সেটা সেই বগুড়ার মাঠ থেকে দু হাজার দশ সাল থেকে শুরু। আমাদের এই এক্সিবিশনের কোম্পানির বয়স হয়েছে সতেরো বছর। কোভিডের তিন বছর আমরা করতে পারিনি। এই হচ্ছে আমাদের তেরোতম এডিশন আর কি, মিলিয়ে দিলাম আর কি।
নেক্সট তো ধরেন আগামী বছরটা এটা কনফার্ম হয়ে গেল, যারা যারা আসছে তারাই, আর কি দেশ বাড়বে?
হ্যাঁ, ইনশাল্লাহ। কালকে আর্জেন্টিনার অ্যাম্বাসিডার মহোদয় আসছিলেন এবং ব্রাজিলের অ্যাম্বাসিডার মহোদয় তো আজকেও আছেন। তো তারা ব্রাজিল তো অলরেডি জয়েন করেছে, আর্জেন্টিনা করেনি। আর্জেন্টিনা তাই আমাদের ই দেখার জন্য আসছিলেন। ইভেন জাপানের অ্যাম্বাসিডার আজকে আসবে, তারাও আমাদের কিছু স্টল বুক দেওয়ার চিন্তা চেতনায় আছে, আমাকে বলছেও আর কি। তো সেই ক্ষেত্রে আমাদের আর্জেন্টিনাটা, জাপানিজ তো কোম্পানি আছে অলরেডি, তো সেই হিসাবে আমাদের আরও একটা দেশ বাড়তেছে কনফার্ম আর কি এই মুহূর্তে।
মানে আমরা যেহেতু তিনজন অ্যাম্বাসিডার কথা বলেন, অ্যাম্বাসিডার কথা শুনলে কিন্তু ভালো লাগে, তো রাষ্ট্রদূত মানে ওই দেশটাই আসা।
ওই দেশটায় আসে।
মানে আমাদের ফিয়ার ভিজিটে কি আর কোনো দেশের অ্যাম্বাসিডার আসছেন নাকি?
হ্যাঁ, টার্কিশ অ্যাম্বাসিডার আসছে, জাপানিজ অ্যাম্বাসিডার আসছে, এই আর কি। আর ব্রাজিলিয়ান অ্যাম্বাসিডার তো দিন ভরেই ছিল কালকে, আজকেও আসবে। আর্জেন্টিনা কালকে দিন ভরেই ছিল।
আমরা কিন্তু ভিডিও করছিলাম আর্জেন্টিনার অ্যাম্বাসিডারকে নিয়ে।
জি জি, এর জন্য সে ভেরি হ্যাপি এবং সে খুব মিশুক, আপনি দেখছেন সবাই মিশুক, কিন্তু সে একটু বেশি মিশুক ছিল আর কি।
আমার
আমি শুধু দোয়ার দরখাস্ত, এই যে আমাদের কাজী সারোয়ার, তার ভাই কাজী সানোয়ার, দুই ভাই মূলত লিমরা নামে একটা ছোট্ট একটা সংগঠন, একটা প্রতিষ্ঠান, সেটা থেকে কিন্তু বাইশটা দেশ, সামনের বছর আরও দু তিনটা দেশ বাড়বে, মানে তাদের মধ্যে পরিধিটা বেড়ে যাচ্ছে। সবাই কিন্তু আমরা আমাদের এই দুই ভাইয়ের জন্য প্রাণ খুলে দোয়া করব, মহান পাক রাব্বুল আলামিন যেন তাদের শরীর স্বাস্থ্য ভালো রাখে এবং তারা যে আমাদের দেশটাকে বিশ্বের দরবারে তুলে ধরছে, আল্লাহ যেন এটাকে অব্যাহত রাখেন।
জি আপনাকে
জি, আর পাশে আছেন FCM, এই FCM প্রেজেন্টস মানে একটা কিন্তু চমৎকার, মানে FCM কি করেন আমি একটু বলি।
একটা মিস্টার
FCM ধরেন আমরা যদি পোলট্রি পোলট্রি ফার্ম করেন, পোলট্রি ফার্ম অল কাইন্ডস of যত ধরনের ইকুইপমেন্ট লাগবে, ফিড মিল, পোলট্রি খামার, এই সেই মানে যা কিছু দরকার, হ্যাঁ তাই না,
Specific feed mill is very gain, feed mill is feed মিলে তারা গেইন, ফিড মিলে তারা গেইন।
ইয়া
তাই না?
হ্যাঁ,
এবং আমাদের বাংলাদেশে ফিড মিলে তারা আল্লাহর রহমতে এখন জায়েন্ট বলা চলে।
আমি আরো বলি, কি বলে, আমাদের বাংলাদেশের যারা বড় বড় যারা পোলট্রি শিল্পের ফিড মিলগুলো আছে, নারিশ, কাজী, নাহাট, আর যারা যারা আছে সবগুলোর সঙ্গে FCM কাজ করছে, partnership.
হ্যাঁ,
This is right?
Yes.
Yes.
এবং we are very, মানে সবাই হ্যাপি আছে যা এদের সাথে কাজ করে, everybody are happy. Yes yes
Yes, yes, very happy. Uh, I think uh, compared with F C M, we will be not only for the uh, now and in future, we are support uh, and mutual support. And I think if the customer succeeded, uh, F C M will be succeeded. This is should be, this is our idea to uh, together, hand by hand, we will be set up a glory future. This is what we uh, think about it. Okay, thank you very much.
হ্যাঁ, একটা একটা ছবি তুলো আমাদের।
তা আমি সবাই FCM যেহেতু বাংলাদেশে বিজনেস করছে এবং খুব গৌরবের সাথে করছে, নাম শুনলেন, আমাদের নুরুজ্জামান স্যার বললেন, আমাদের মিস্টার গেইন বললেন এবং সারোয়ার ভাইও বললেন, আমরা সবাই কিন্তু সবাই সবার জন্য দোয়া করব এবং আমরা মনে করি যে ছাব্বিশ সাল হবে বাংলাদেশের বিজনেস ইয়ার, বাংলাদেশে প্রচুর বড় বড় ইন্ডাস্ট্রি গড়ে
yes
Yes,
উঠবে, তাই না?
yes.
agri specific agriculture industry,
তাই না? agro সেক্টরে টু
এবং
right
agro
এবং আপনার এই কথাটা সব যারা এক্সিবিটার আসছে তারা কিন্তু ওই আশায় আসছে এবং তারা ওই আশাতে বুক বুকও বাঁধতেছে এবং তাদের সাথে অনেকে ডিলও হচ্ছে টোয়েন্টি সিক্স নিয়ে।
জি, ছাব্বিশ হবে বাংলাদেশের বিজনেস বছর, যে প্রচুর প্রচুর ইন্ডাস্ট্রি গড়ে উঠবে ছাব্বিশে, এমনটা আমরা তো দোয়াটা করছি।
Yes
যারা আপনারা ভিডিওটা দেখছেন তাদের কাছে এই দোয়ার দরখাস্ত, তো সবাই দোয়া করুন যেন ছাব্বিশ সাল থেকে শুরু হয় বাংলাদেশের উন্নতির নতুন অধ্যায়।
yes, thank you, thank you,
G, thank you, thank you.
একটা ছবি তুলি একটা।
thank you, thank you.
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।